দক্ষিণ দিনাজপুরের এক মাদ্রাসা থেকে হঠাৎ উধাও শীতলকুচির এক কিশোর। দীর্ঘ পঁচিশ ঘন্টা পর উদ্ধার কিশোর প্রায় দেড়শো কিলোমিটার দূরে। ঘটনায় ব্যাপক শোরগোল এলাকায়। ঘটনাটি উত্তর দিনাজপুরের হুদানগর বুড়িহান এলাকার। জানা যায়, শীতলকুচির কিশোর রুবেল মিয়া প্রায় তিন মাস আগে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার অন্তর্গত জামিয়াতুল ইমাম আল আলবানী মাদ্রাসায় ভর্তি হয়। চলছিল সঠিকভাবেই পঠন পাঠন। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে রুবেল। সেজন্য গত উনিশে জুলাই বাড়িতে ফেরে রুবেল। প্রায় এক সপ্তাহ বাড়িতে কাটিয়েছে সে। পরবর্তীতে গত শুক্রবার পুনরায় মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেয় রুবেল। শনিবার মাদ্রাসায় পঠন পাঠনও ঠিকভাবে করে রুবেল। এরপর পরন্ত বিকেলে পার্শ্ববর্তী বাজারে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনতে যান ওই ছোট্ট কিশোর। সেখানে কেনাকাটা সেরে পুনরায় একটি টোটোতে করে মাদ্রাসায় ফিরছিলেন। ওই টোটোতে টোটো চালক সহ চারজন যাত্রী ছিলেন। কিন্তু হঠাৎ করে সেই টোটোতে থাকা দুই যুবক পকেট থেকে রুমাল বের করে মুখে ধরে ফেলে রুবেল অজ্ঞান হয়ে যায় বলে জানান সে। তারপর কেটে গিয়েছে দীর্ঘ সময়। হঠাৎ যখন জ্ঞান ফেরে তখন রুবেল বুঝতে পারে সে কোনো এক স্টেশনে ট্রেনে পড়ে রয়েছে। কোনো ক্রমে ট্রেন থেকে বের হতেই স্টেশনে পড়ে যায় ওই কিশোর, কারণ তখনও তার মাথা ঠিক হয়নি। এই দৃশ্য দেখে স্টেশনে থাকা কর্তব্যরত অফিসাররা রুবেলকে উদ্ধার করে। পরবর্তীতে রুবেলের কাছ থেকে তার বাবার নাম্বার নিয়ে যোগাযোগ শুরু করে। প্রায় পঁচিশ ঘন্টা পর উদ্ধার হয় রুবেল। রুবেলের পরিবারের তরফে জানায়, ভাগ্যক্রমে আমার ছেলে বেঁচে গেল, না হলে কি যে হতো ভাবতে পারছি না আমরা। এই বিষয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ জানান, ওই কিশোর আমাদের না জানিয়ে বাজারে গিয়েছে শুনেছি। তারপর সন্ধ্যার পর মাদ্রাসায় না ফেরায় আমরা চিন্তিত হয়ে পড়ি। চারিদিকে খোঁজাখুঁজি করেও খোঁজ খবর না মেলায় পরবর্তীতে পরিবারকে খবর দেই। পরিবার পরিজন খবর পেয়ে তারা মাদ্রাসায় পৌঁছায়। পরিবার এবং মাদ্রাসা কর্তৃপক্ষ যৌথভাবে প্রশাসন থেকে শুরু করে সমস্ত জায়গায় খোঁজ খবর করে। প্রায় পঁচিশ ঘন্টা পর ওই কিশোরকে উদ্ধার করা সম্ভব হয়েছে। আমরা ভাবিনি এরকম ঘটনা হবে। এই বিষয়ে ওই কিশোরের বাবা রবিউল মিয়া বলেন, আমার দুই সন্তান, ছোট্ট সন্তানকে ইসলামিক শিক্ষা লাভের জন্য বাড়ি থেকে দুশো উনসত্তর কিলোমিটার দূরে পাঠিয়েছি, যাতে সে মানুষের মতো মানুষ হয়। কিন্তু আমরা ভাবিনি এরকম ঘটনা ঘটতে পারে। তবে খুব চিন্তিত ছিলেন পরিবার। দীর্ঘ সময় খোঁজাখুঁজির পর পঁচিশ ঘন্টা পর উদ্ধার হয় ছেলে বলে জানান রবিউল। আমরা খুবই খুশি ছেলেকে খুঁজে পেয়ে।
আপনার ছেলে নিখোঁজ হয়ে গিয়েছিল, তো কো- কোথায় পেলেন?
হুম। আমরা তখন ডালখোলা স্টেশনে ছিলাম।
আচ্ছা,
ওখান থেকে আমাকে ফোন করলো এনজিপি থানার পুলিশ যে আপনার নাম কি? আমার নাম হলো রবিউল মিয়া। তাহলে আপনার ছেলে এখানে আছে, আপনি আসে এখানে নিয়ে যান। তখন আমি ওখান থেকে রওনা হলাম সিধা শিলিগুড়ি স্টেট ধরিয়া আমার এনজিপি আসলাম। এনজিপি আসিয়া তখন ওখানে লেখা টাকা করে তখন আমাকে বাচ্চা আমার হাতে তুলে দিল।
কবে নিখোঁজ হয় আপনার ছেলে?
আমার ছেলে নিখোঁজ হয়েছিল শনিবার পাঁচটার সময়।
আচ্ছা, আপনারা শুনে কখন গেলেন?
আমরা শুনিয়া এখান থেকে আমি নয়টার সময় রওনা হলাম। তিনটার সময় আমি পৌঁছে গেলাম, ভোর তিনটায় পৌঁছে গেলাম ইয়া মাদ্রাসায়।
আচ্ছা, তারপর?
তারপর ওখানে আমরা সকালবেলা খোঁজাখুঁজি করলাম মাদ্রাসার চারপাশে, ডালখোলা পুরা খোঁজাখুঁজি করলাম, পাইলাম। তখন আমার ওখান থেকে এনজিপি থেকে তখন আমাকে ফোন করলো।
আচ্ছা,
আমি দিল্লির দিকে রওনা হয়েছিলাম, তো ওখানে টিকিট কাটছিলাম, তখন আবার ফোন আসলো, তখন ওখান থেকে আমি চলে গেলাম এনজিপি
মাদ্রাসা থেকে এনজিপির দূরত্বটা কত দূর?
শিলিগুড়ি তো অনেক দূরে আছে,
মানে অনেক দূরে পেলেন ছেলেকে।
অনেক দূরে পেলাম।
আচ্ছা, কি মনে করছেন কেউ অপহরণ করে নিয়ে যাচ্ছিল তাকে?
হ্যাঁ, পুলিশ আমাকে বললো যে বাচ্চা আপনার আর এক ঘন্টার মধ্যে আসলে আপনার বাচ্চা পাইতে না। ফের আমার হাতে তুলে দিল যে বাচ্চাকে আর কোথাও রাখবে না, বাড়িতে শিক্ষা করো, আগে মারধর কিচ্ছু করবে না।
এখানে মাদ্রাসা কর্তৃপক্ষের কোনো গাফিলতি রয়েছে বলে মনে করছেন?
না, আমি আমার ছেলে আমি পাচ্ছি, আমার কোনো কারোর কাছে আমার দাবি নাই।
কি নাম আপনার?
আমার নাম রবিউল মিয়া
আপনার ছেলের নাম?
আর রুবিল মিয়া, দুই ছেলে।
এক ছেলে? আচ্ছা,
চারটের সময়
চারটের সময় বের হয়ে কোথায় গেছো?
বাজারে,
বাজারটার নাম?
রাসাকুয়া।
রাসাকুয়া। আচ্ছা, গিয়ে ওইখানে কি করলি?
গিয়ে এনে খরচা টরচা করে এনে ফেরার সময় এই যে দুর্ঘটনাটা হলো।
কোন জায়গাটাতে দুর্ঘটনাটা প্রথম হয়, মুখে যে দিল?
আর রাসাকুয়া বাজার থেকে বেরিয়ে বাজার থেকে মাদ্রাসা যখন রওনা দিই, রাস্তার মধ্যে দিয়ে
তো সেই টোটোতে কতজন লোক ছিল?
তিনজন ছিল, ড্রাইভার ড্রাইভার আর দুটো ছেলে, বড় ছেলে।
তোর
পয়সা ছিল তিনশো টাকা ছিল, আর আমার পাঞ্জাবি ড্রেসটা ছিল, তো ড্রেসটা না ছিল, খালি আমার গেঞ্জিটা ছিল।
আচ্ছা আচ্ছা, তো সেই পয়সা বা যা ছিল সমস্ত কিছু কি নিয়ে নেয় ওরা? তারপরে তুমি যখন আছে জ্ঞান ফিরলো তখন কোথায় ছিল?
স্টেশনে,
স্টেশন। কোন স্টেশন?
New Jalpaiguri.
New Jalpaiguri. আচ্ছা, তারপর আছে তুমি কি ট্রেনের ভিতরে ছিলে না স্টেশনে ছিলে?
ট্রেনের ভিতরে ছিল।
আচ্ছা, তুমি একাই বের হলে? বের হওয়ার পর কি হলো?
বের হয়ে পড়ে গেছি ট্রেন স্টেশনে। এসে পুলিশরা ছিল, পুলিশকে ডেকে এনে একবারে ইয়ে অফিসে নিয়ে গিয়ে এনে বা ফোন নাম্বার দিলাম, ফোন করলো।
তারপর তোমাকে পেলো পরিবারের লোক। আচ্ছা, তুমি কত কতক্ষণ ছিলে ওই স্টেশনে? মানে নিখোঁজের তো চারটা থেকে পরের দিন তোমাকে পাওয়া গেল।
বারোটার সময় আমি ওখানে ছিলাম, স্টেশনে নামলাম বারোটার সময়।
আচ্ছা
বারোটার সময় পুলিশরা দেখলো, ওই খোঁজ করতে ওখান থেকে যখন আমাকে পায় তখন পাঁচটা কি ছটা বাজে। ওখানে যখন আমার বাবা খুঁজলো।
আচ্ছা, তোমাকে তাহলে অপহরণ করতো এমনটাই মনে করছো? কোথাও নিয়ে যেত কি মনে করছো?
হ্যাঁ, জানি না।
কি নাম তোমার?
রুবেল মিয়া।
কোন ক্লাসে পড়তে?
এইটি
ওইখানে এইট
ওখানে টু আরবি ক্লাসে,
আর বি টু। তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।